আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। 6টি জিনিস, যে জিনিসগুলো আল্লাহ পাকের কাছে আমাদেরকে চাইতে হবে। আমরা সর্বদাই যদি এই 6টি জিনিস যদি আল্লাহ পাকের কাছে চাইতে পারি, তাহলে আমি আপনি আরও পৃথিবীতে যত মানুষ বসবাস করে, তাহলে দেখা যাবে তার জীবনটা সুখী, তার লাইফটা হবে সুন্দর। তো এই 6টি জিনিস কি কি আমরা অনেকেই জানি না। এই 6টি জিনিস আল্লাহ পাকের কাছে চেয়ে নিতে হয়। তার ভিতরে সর্বপ্রথম যে জিনিসটা, সেটা হলো হালাল রুজি। আপনি যখন হালাল রুজি যদি আল্লাহ পাকের দরবারে যদি কামনা না করেন, হারাম খাবেন, আপনি যত ইবাদত বন্দেগি করবেন, কোনো ইবাদত বন্দেগিতে আপনি কোনো মজা পাবেন না। সেই জন্য সর্বপ্রথম আল্লাহ পাকের কাছে বেশি বেশি ফরিয়াদ করতে হবে যে আল্লাহ পাক যেন আমাকে আপনাকে হালাল রুজির ব্যবস্থা করে দেন, হোক সেটা অল্প, হোক সেটা কম, হোক সেটা সীমিত। তবে যদি আপনি হালাল রুজি উপার্জন করে যদি খেতে পারেন, তাহলে আপনি যাই কিছু ইবাদত করেন না কেন, এটাই আল্লাহ পাকের কাছে সবচাইতে দামি এবং মূল্যবান হবে। দ্বিতীয় নাম্বার হলো সুস্থতা। আল্লাহ পাকের কাছে সুস্থতা এটা বড় একটা নিয়ামত। এই নিয়ামতটাও আল্লাহ পাকের কাছে চেয়ে নিতে হবে। যদি আমি আপনি যদি এই সুস্থতা নিয়ামতটা যদি আল্লাহ পাকের কাছ থেকে চেয়ে না নেই, আমার সব আছে কিন্তু আমার শারীরিক অসুস্থতায় ছাড়ছে না, তো দেখা যাবে যে আমি সমস্ত ক্ষেত্রে এমন অবস্থায় আমি পড়ে গেছি যে আমার সব কিছু থেকেও যেন না থাকার মতন হয়ে গেল। সেই জন্য সুস্থতাও আল্লাহ পাকের কাছে চেয়ে নিতে হবে। তৃতীয় নাম্বার, নিরাপদ বাসস্থান। আপনি যেই জায়গাটা বাড়ি করবেন কিংবা যেই জায়গায় অবস্থান করছেন, এই জায়গাতে যে কোনো মুহূর্তে বালা মুসিবত আসতে পারে, ভূমিকম্প আসতে পারে, সাইক্লোন আসতে পারে, আরও নানান ধরনের বিপদ আপদ আপনার উপর আসতে পারে। সেই জন্য আপনি আল্লাহ পাকের দরবারে সর্ব অবস্থায় দোয়া করবেন, আল্লাহ পাক যেন নিরাপদ একটা বাসস্থানের ব্যবস্থা করে দেয়। তৃতীয় নাম্বার, যদি আপনি অবিবাহিত হন, ছেলে হন কিংবা মেয়ে হন, তাহলে আপনি চাবেন যে আল্লাহ পাক যেন একজন সৎ স্বামী কিংবা সৎ স্ত্রী আপনাকে দান করেন।
চতুর্থ নাম্বার চলে গেল। পঞ্চম নাম্বার, আপনি আল্লাহ পাকের কাছে সর্ব অবস্থায় দোয়া করবেন, আল্লাহ পাক যেন আপনাকে নেক সন্তান দান করেন। নেক সন্তান, এটা আল্লাহ পাকের বড় একটা নিয়ামত। যদি আপনার সন্তান যদি নেক না হয়, অসৎ হয়, তাহলে আপনার দুঃখের কোনো সীমা থাকবে না। ষষ্ঠ নাম্বার, আপনি সর্বদাই এই চিন্তা ভাবনা করবেন যে আল্লাহ পাক আমাকে যখন মৃত্যু দান করবে, তখন যেন ঈমানের সহিত মৃত্যু দান করেন। এই ছয়টি জিনিস সর্ব অবস্থায় আল্লাহ পাকের কাছে চেয়ে নিতে হয়। এই ছয়টি জিনিস যদি আপনারা আল্লাহ পাকের দরবারে বেশি বেশি চাইতে পারেন, আর আল্লাহ পাক এই সবগুলো জিনিস যদি আপনাকে দিয়ে দেয়, তাহলে আপনার জীবনটা হবে সফলকাম, আপনার জীবনটা হবে সুখীময়। আর যদি এর কোনো একটা যদি আপনার কাছে না থাকে, তাহলে আপনার পেরেশানির কোনো শেষ থাকবে না। তারপরে আমরা যত যাই করি না কেন, দুনিয়ার যেই কোনো মানুষের কাছে কিছু চাইলে সে রাগ করে, অভিমান করে, মুখ ফিরিয়ে নেয়। কিন্তু আল্লাহ পাক আমার আপনার এমন প্রভু, এমন মালিক, আমরা আল্লাহ পাকের দরবারে যতই চাই না কেন, আল্লাহ পাক কখনো রাগ হয় না, কখনো গোস্সা হয় না, কখনো মুখ ফিরিয়ে নেয় না। বরঞ্চ আমরা আল্লাহ পাকের দরবারে চাইলে আল্লাহ পাক সবচাইতে বেশি খুশি হয়। সেই জন্যই তো কোরআনে পাকের একটি আয়াতের ভিতরে আল্লাহ পাক বলেন, "ফাদউনি আস্তাজিব লাকুম", তোমরা যদি আমাকে ডাকো, তাহলে আমি তোমাদের ডাকে সাড়া দেই। সেই জন্য আমাদের উচিত সর্ব অবস্থায় আল্লাহ পাককে স্মরণ করা, আমাদের যে চাহিদাগুলো আছে সেই চাহিদাগুলোর কথা আল্লাহ পাকের কাছে শেয়ার করা, যে আল্লাহ পাক আমাদের যেইগুলো নিয়ামত, এই নিয়ামতগুলো যেন আমাদের পরিপূর্ণ দেয়, আর এই নিয়ামতের যেন আমরা সকলেই কৃতজ্ঞতা আদায় করতে পারি। আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান করুক। আমিন।